এই কালারিং পাখি, তুই এই কাঠবিড়ালিকে কোথা থেকে ধরে আনলি? ফ্র্যাঙ্কলিন বস, ফ্র্যাঙ্কলিন বস, সে তোমার ঘরের পিছনেই ছিল। ঘরের পিছন থেকে পাঁচিল টপকে এপারে আসার চেষ্টা করছিল, আর আমি ওকে সে সময় দেখে ফেলি আর তোমার কাছে ধরে নিয়ে আসলাম। এই কাঠবিড়ালি, তুই সত্যি কথা বল, তুই এখানে কী মতলবে এসেছিস? কোনো চুরি টুরি করার জন্য এসেছিস নি তো? সত্যি কথা বল কাঠবিড়ালি।
আরে না না, আমি এখানে চুরি করতে আসিনি কিচ্ছু। তুমি কি ফ্র্যাঙ্কলিন?
হ্যাঁ, আমি ফ্র্যাঙ্কলিন।
ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, তুমি আমাকে সাহায্য করো।
আমি আবার তোকে কি সাহায্য করব?
ফ্র্যাঙ্কলিন, তুমি একমাত্র পারবে আমাকে বাঁচাতে।
বল, তোর কি সাহায্য লাগবে?
আমার দাদা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কেন বের করে দিয়েছে?
আমার নামে অনেক সম্পত্তি আছে, আমার দাদা সেইটার লোভে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমি কোথায় যাব কিচ্ছু বুঝতে পারছি না। একজন আমাকে তোমার কথা বললো, তাই আমি তোমার কাছে এসেছি। তুমি নাকি আমাকে বাঁচাতে পারবে, তুমি আমাকে বাঁচিয়ে নাও, তুমি একটু আমাকে সাহায্য করো।
আরে হ্যাঁ হ্যাঁ, ফ্র্যাঙ্কলিন বস তোকে সাহায্য করবে। হ্যাঁ, আমি তোকে সাহায্য করব, তুই চল আমার সাথে। ওঠ গাড়িতে, বল আমাকে কোথায় যেতে হবে, তাহলে তোর দাদাকে আমি পাবো।
সামনেই একটা জঙ্গল আছে, ওই জঙ্গলেই আমরা থাকি, ওইখানে গেলেই পাওয়া যাবে। ও মনে হয় ওইখানেই আছে।
সত্যি কথা বলছিস তো? কোনো চালাকি করছিস না তো?
না না, কোনো চালাকি করছি না, তুমি চলো, গেলে বুঝতে পারবে। এই তো এই জঙ্গলে, এই তো এই জায়গাটায় দাঁড়াও। এই যে আমার দাদা ফ্র্যাঙ্কলিন।
এই ছোট্টু, তুই আবার এসেছিস? চল পালা এখান থেকে, নাহলে তোকে এক্ষুনি কিন্তু অনেক মার মারবো। চল পালা এখান থেকে তাড়াতাড়ি। আরে তুই সঙ্গে করে কাকে নিয়ে এসেছিস রে? আরে এ তো ফ্র্যাঙ্কলিন। আরে ফ্র্যাঙ্কলিন, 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 আমার ভুল হয়ে গেছে ফ্র্যাঙ্কলিন, আমি জানি ও তোমাকে কিসের জন্য নিয়ে এসেছে। আরে তুই আমাকে কোথা থেকে চিনলি রে? আরে তুমি আমাকে একবার অনেক মার মেরেছিলে, সে মারের কথা আমার এখনও মনে আছে। আমার ভুল হয়ে গেছে, আমি আর এরম করবো না ছোট্টু। তুই ফ্র্যাঙ্কলিনকে এখান থেকে চলে যেতে বল। ঠিক আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি। তোরা দুজন এখানে মিলেমিশে থাক, কোনো মারামারি করিস না আর কোনো ঝামেলা করিস না, তাহলেই আমি এখান থেকে যাব। ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, আমরা আর কোনো ঝগড়া ঝামেলা করবো না। কাঠবিড়ালি, কোনো সাহায্য লাগলে আমাকে বলবি, আমি আছি।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন।